যাচ্ছি হলো এখন চৌমুহনী, নোয়াখালীর চৌমুহনী। আসছিলাম হলো দাগনভূঞা দিয়ে, বসুরহাট দিয়ে। এখন আর ওইখান দিয়ে যাব না, এখন আমরা চৌমুহনী দিয়ে পদুয়ার বাজার দিয়ে বের হয়ে যাব। যাওয়ার সময় গেছিলাম ফেনী লালপোল দিয়ে, এবার আর ফেনী ধরবো না, এবার আমরা পদুয়ার বাজার দিয়ে বের হব। ঠিক আছে, রাস্তা চমৎকার। আর এই নোয়াখালীর প্রত্যেকটা রাস্তা এখন এরকম 4 লেন, চমৎকার করছে, প্রত্যেকটা রাস্তা চমৎকার, ভালোই লাগে এই রোডগুলোতে ঢুকলে। এখন বাজে তো মনে হয় 4টার উপরে, তারপরও ঠান্ডা, ভালোই বাতাস, ভালোই ঠান্ডা আছে। মাঝে মাঝে জিনিসগুলো একটু চেক দিতে হয়, নাহলে অনেক মাল সামান তো একটু চেক না দিলে সমস্যা। বাজারে বলা যায় না, বাজারে কখন কি হয় বাজারে বলা যায় না, ইউটার্ন থাকে, অটো থাকে, এই জন্য বাজারে একটু স্লো করে দিই।